আজকে উঠে সেই বাগানে যাব ডোরাকে নিয়ে, রবিবার। বাবাও সেখানে আছে, কাজটা করছে, কি করছে দেখে আসি আমি। চলো, এই যাচ্ছি, চলো চলো।
দোয়েল তো ডোরাকে নিয়ে হাঁটতে গেল। হাঁটতে গেল মানে কি, ওই ওই আমাদের আরেকটা যে বাগান আছে ওইদিকে গেল। জেঠু আচ্ছা। তো শরীর এখন ডোরার মোটামুটি ঠিকই আছে, বাট কালকে এতবার ও পটি করেছে না, একটু দুর্বল আছে, খাচ্ছে হালকা, ওই যেমন কালকে মুড়ি দিয়েছিলাম, মুড়ি বিস্কিট, ওর বিস্কিট তো খাচ্ছে। তো এখন কয়েকদিন একটু হালকা হালকা খাবে। তো সকালে উঠে আপাতত কিছু খায়নি, দুটো বিস্কিট খেয়েছে খালি। তো ওকে নিয়ে দোয়েল বললো যাই একটু সেই বাগান থেকে হেঁটে আসি, রুমের ভেতরে আছে সারাদিন, ঘরের মধ্যে আছে, এরকম করে মন মরা হয়ে পড়েই আছে, বসে আছে। তো যেই শুনেছে হাঁটতে যাবে হাঁটতে যাবে এই লিস্টটা নিয়ে দোয়েল দাঁড়িয়েছে, দমনি দৌড়ে চলে এসছে, মজা। তো ওকে নিয়ে হাঁটতে গেল। আর আমি এই ফ্রেশ ট্রেশ হলাম, আজকে অনেকটা দেরি হয়ে গেছে উঠতে, অনেকটা মানে অনেকটাই, ওই সাড়ে আটটার দিকে উঠেছি, এখন নটা পনেরো বাজে। ফ্রেশ ট্রেশ হলাম, বিছানা টিছানা ক্লিন করলাম। এবারে পড়তে বসবো বলতে কালকে তো মানডে, কালকে আমাদের মুড কোর্টের এক্সামটা আছে। এবারে এই কদিন তো আমি এক্সামের জন্য বাকি সাবজেক্টগুলোর নোটস প্রিপেয়ার করছিলাম। মুড কোর্টের কেসটা আমার মোটামুটি হয়ে গেছে, বাট তাও একবার ভালো করে দেখতে হবে, ডিটেলস ফিটেলসগুলো দেখে নিতে হবে। তো ওইটাই করবো আজকে সারাদিনে, আর অন্য কিছু করবো না। বাকি সাবজেক্ট, বাকি চারটে সাবজেক্টের আমার মোটামুটি নোটস বানানো হয়ে গেছে, ওইগুলো টাইম নেই, আমি কি করব, কোনটা করব কোনটা করবো না বুঝতে পারছি না। যাই হোক, তো আজকে সারাদিনটা মুড কোর্টের কেসটা নিয়েই আমাকে ইয়ে করতে হবে, পড়তে হবে। তো আপাতত পড়তে বসি, এখন সাড়ে নটা বাজতে যায়।
এই দুটো হচ্ছে বড় বড় আনারস নিয়ে এসেছিলাম, ঢোকানো হয়নি ফ্রিজে। কালকে ওকে নিয়ে যা টেনশন পড়ে গেছে, আর কিছু মাথায় আসেনি, এটা ঢুকিয়ে দিই।
রাত্রে লুচি হয়েছিল আর কুমড়ো আলু সয়াবিন দিয়ে তরকারি হয়েছিল না, তো লুচি কয়েকটা কালকে ছিল। তো সেই যে এই আমি সকালবেলা সেটা ব্রেকফাস্ট করছি, লুচি আর এই তরকারি। খিদেও পাচ্ছিল প্রচুর। আর বাকিরা সবাই রান্নাঘরে কি করছে জানি না আমি। ডোরাও ওখানেই শুয়ে আছে, হেঁটে হেঁটে চলে এসছে, দিয়ে হাঁপিয়ে ওখানেই শুয়ে গেছে। বাজে বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এত বিচ্ছিরি গরম যে না এসি চালিয়ে পারলাম না। আর একজন ব্যক্তি যেখানে কোবলহারা হয়ে গেছে, সকালে উঠে তার শরীর অসুস্থ ছিল, তো কালকে সে বদমাশি করতে পারেনি, সেটা পেন্ডিং ছিল আর কি, কালকে ডিউ ছিল। তো সকালে উঠে তার সমস্ত দুষ্টুমি কমপ্লিট হয়ে গেছে, এখন টায়ার্ড হয়ে এখানে এসে শুয়েছে। আর বাইরে I think বৃষ্টি হচ্ছে ঝমঝমি, আমার যেটা মনে হলো, এবারে জানি না, দেখছি। হ্যাঁ, যা ধরেছি বৃষ্টি হচ্ছে, কিন্তু প্রচুর গরম লাগছে একদম।
যাই হোক, আমি বারোটার দিকে স্নান করবো, ততক্ষণে একটু পরে ঠরে নিই। রুমটা হচ্ছে আজকে ওই ভ্যাকিউম ক্লিনার যেটার সাথে ওই অ্যাটাচড মপটা ছিল না, ওইটা দিয়ে ক্লিন করলাম। সবই ঠিক আছে। একটু প্রবলেম কি বলো তো, ওই যে মপের যে ওই কাপড়টা না, মানে যেটা দিয়ে হচ্ছে মোছা, ওইটা অ্যাকচুয়ালি না মানে অ্যাভেলেবেল না, মানে যেটা তোমাকে দিয়েছে একবার সেটা দিয়ে দিয়েছে, এবার স্পেয়ার পার্টস অ্যাভেলেবেল নয়। তো ওইটা আমি সবসময় ওই জন্য ইউজ করছি না, কারণ যদি খারাপ হয়ে যায় বাই চান্স তখন আর পাবো না, কী ইউজ করবো। তো এটা সপ্তাহে একবার ইউজ করছি, আদারওয়াইজ আমি তো এমনি মপটা দিয়ে মুছতে থাকি। যাই হোক, রুমটা ক্লিন করে এসেছি ডেটল দিয়ে, মানে এত স্মেল ছাড়ে না, মাঝে মধ্যে বন্ধ থাকে, তারপরে ও টয়লেট করে দেয় এখানে, তো ভালো করে মুছলাম ডেটল ফেটল দিয়ে, একটু রুমটা এখন ভালো একটু ফ্রেশ লাগছে।
হ্যাঁ, তোমার এরকম অবস্থা হয়েছে কোথা থেকে?
ফ্লিপকার্টের এই যে এটা ফেলে দিয়েছি, রিটার্নে দেবে বললে হট করে এটা ফেলে দেওয়া হয়েছিল, আমাকে ভিজে ভিজে আনতে যেতে হলো,
বেশ হয়েছে। আরে এই পাগলকে দেখো,
আর আমি তো পুরো ভিজে গেছি।
তাকে ঢুকতে দিইনি বলে তার রাগ হয়েছে।
কি হয়েছে এত বদমাশি কেন?
দেখো অবস্থা, দেখো সস্তা।
তো কালকে তো কালকে তো কালকে শরীর অসুস্থ ছিল।
এক চোখ বৃষ্টি হয়ে গেল। ওই দেখো সে আঁচড়াচ্ছে কেমন, আঁচড়া তুই। এই ফুলটা দারুণ হয়েছে। আজকে কি কি হয়েছে, কি করেছো গো অনেকক্ষণ ধরে?
আচ্ছা, পটল চিংড়ি মাছের ভর্তা, আলু উচ্ছার ভাজা,
আচ্ছা আচ্ছা
কুঁদরি ভাজা।
আচ্ছা
আচ্ছা, এটা হচ্ছে ঘন্ট চিংড়ি মাছ দিয়ে।
আচ্ছা, ইলিশ মাছের বাটি এখনো শেষ হয়নি?
এটা ইলিশ মাছের বাটি চচ্চড়ি। না, এখনো শেষ হয়নি, চিকেন হচ্ছে।
চিকেন হচ্ছে, হুম,
চিকেন তো আমরা খাবো না, এটা তোরা খাবি।
আলু দিয়ে।
আলু দিয়ে হচ্ছে চিকেন করে দিচ্ছি।
আচ্ছা হোক, না করো। হুম হুম হুম।
আর হচ্ছে আমড়া চিংড়ি মাছ, আর হচ্ছে টক।
আমরা চিংড়ি মাছের টক, সেটা কি ওখানে আছে?
হ্যাঁ হ্যাঁ,
এই যে এইটা। ওকে ঠিক আছে।
ঠিক আছে।
বাবা এখন ডিমটা খায়নি?
আজকের এই পর্যন্ত হয়েছে, ঠিক আছে।
ঠিক আছে।
ভাতটা হয়নি, ভাত করবো।
সতেরো বাজে, আমার এই স্নান কমপ্লিট হলো। আজকে সত্যি অনেক দেরি হয়ে গেছে স্নান করতে। যাই হোক, মেঘলা করে আছে, মাঝে মধ্যে ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, মাঝে মধ্যে রোদ বেরিয়ে যাচ্ছে। ও আর ছাদটা একটু ক্লিন লাগবে হয়তো যদি ভালো করে দেখো, কারণ এই মাঝখানে একটা সেই ইয়ে মতো ছিল, এই যে এরকম এই জিনিসটা দাঁড় করানো ছিল, এটাতে তার বাঁধা ছিল, খুব অসুবিধে হতো। ছাদটা না কেমন একটা মানে কি বলবো একদম ঘেঁটে ছিল জিনিসটা আর কি, ওপরের পোর্শনটা মেনলি, চারদিক থেকে দড়ি তার এই ওই সেই কাপড় জামা ঝোলানোর জন্যই মেনলি। তাও একটা কেমন একটা আনটাইডি লাগতো জিনিসটা। কালকে দোয়েল কি হয়েছে বলো তো, বিকেলবেলা রেগে এগুলো খুলে দিয়েছে, ওর মাথায় লেগে গেছে। তো বলছে আমি সব খুলে দেবো, এগুলোও খুলে দেবে বলেছিলাম। বললাম না, সব জিনিস খুলো না, কিছু কিছু জিনিস রাখো, কারণ জামা কাপড় মিলতে তারপরে প্রবলেম হয়ে যাবে। তো মাঝখানে মাঝখানে চলতে অসুবিধা হতো না, একটা রকম ডান্ডা ছিল মাঝখানটায়, তো ওইটাও খুলে দিয়েছে। যাই হোক, আমার একা স্নান হয়েছে।
আর I don't think কারোর হয়েছে, হোক তারপর খাওয়া দাওয়া হবে।
পেয়েছো? পাওনি?
ওখানে নেই, ওপরটাতে আছে।
সেই উপরে, ওই তো উপরে, একদম উপরে।
হ্যাঁ, হাত গুলাবে না।
অতটা পারবে কি? হুম,
বাজে, এই খাওয়া দাওয়া শেষ হলো। আর এই যে আবার মেঘ, কালো মেঘ হয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর জেঠু বলতার বাসাটা ভাঙতে পারেনি, কারণ এমন অড পজিশনে হয়ে আছে না, ওখানটায় ওঠাটা একটু চাপের হয়ে যাচ্ছে। আবার হ্যাঁ, ডালটা কাটতে হবে, আর খুব রিস্কি।
উপরে ডাল পুরো কাটতে হবে।
বলতাগুলো এসে যদি একেবারে হামলা করে না। আর এই ব্যক্তিকে দেখো, এই ব্যক্তি খায়নি গো, খায়নি বদমাসটা।
খেয়েছে, একটুখানি খেয়েছে।
তার মর্জি, তার খাবার পছন্দ না হলে খাবে না, কিন্তু ওই জিনিসগুলো করাটাই তো ভুল হয়ে যাচ্ছে না।
হ্যাঁ,
আমরাও দিয়ে দিচ্ছি এটা ওটা সেটা, তারপর পেট খারাপ হয়ে যাচ্ছে। সাড়ে ছটা বাজে, একটু ছাদে এলাম। ওহ, আজকে আবার উল্টো রথ, বাট বেরোনোর কোনো সেভাবে প্ল্যান নেই, কারণ কালকে এক্সাম আছে, আর এমনি তো বেরোতে ইচ্ছে করছে না, প্রচুর ভিড় ভাড় হবে। আর দোয়েল একদম এসব জিনিস পছন্দ করে না, ও ভিড় দেখলে সেখান থেকে গাড়ি ঘুরিয়ে বলে ঘর চলো। যাই হোক, আর আকাশটাই দেখাই, পুরো ছাড়া ছাড়া হয়ে মেঘ করেছে। এই যে বৃষ্টি হবে, রাতের দিকে হবে।
কিছু খায়নি, শুধু বদমাশি করেছে। এখন গাজর নিয়ে এসেছি, গাজরগুলো একটা একটা করে খাওয়াচ্ছি। ওই যে বসে আছে বদমাসটা, টাকা একবার দেখি খাচ্ছে সে এখন। আজকেও জিমের ছুটি নেই, এসছি।
মিনিট বাজে, একটু পড়ছিলাম, আর ভাল লাগছে না। বাহ, যাই হোক, ডোরা আমার রুমে নেই, ওই রুমে মেবি আছে, দেখি বাইরে কি করছে।
জিম কমপ্লিট, যাই এবার। অবস্থাটা দেখো,
আমার প্রচুর আমাকে কামড়াবি বল, আমাকে কামড়াবি, একটু হাতটা দাও, ধরে নেয় না।
ও কিন্তু কামড়ায় না,
আর ওই কোনাচি দাঁতগুলো না এত মানে শার্প, আমার হাতে লাগে। ও
তোমাকে তুলো ছুঁলেও লাগে। দেখো অবস্থা, তাকে তারও অবস্থা দেখো।
আমার
তাই কি খেয়ে দেবে
ও কিছু খাবে না ও এখন, আর খাবে না, খেয়েছে।
কি বলা,
উঁচু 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 উঁচু, ওকে আমি ঢিপ ঢিপ করে আবার দিয়ে আবার আদর করি।
হায় হায়, দেখা
বাস বাস বাসা বাসা উঁচু। ডাল রে চাপলে দিচ্ছি গো আমার সোনা কচুটা,
দেখ, তার একটা চোখ কান ফান নিয়ে বন্ধ হয়ে গেছে মনে হয়।
আমার কচকোটা। বাজে, খাওয়া দাওয়া করে নিতে হবে তাড়াতাড়ি। আজকে দোয়েলকে ডাকছি, দোয়েল কিছুতেই আসছে না, বলছে আমি জিম করে এসেছি, একটু রেস্ট নিই রেস্ট নিই। তো আমি ওই জন্য রান্নাঘরে চলে এসেছি, খাবার বাড়ি ততক্ষণে I think চলে আসবে। আজকে রাতের বেলা, সকালে তো আমি চিকেন খাইনি, এমনি মাছ টাছ দিয়ে ভাত খেয়েছি। এই যে লেবু কাটা আছে, চিকেন দিয়ে খেয়ে নেবো হালকা। আর কালকে তাড়াতাড়ি উঠতেও হবে, কারণ কালকে আমাদের এগারোটার দিকে এক্সাম আছে। তো দশটা দিক করে মানে পৌঁছে যেতে হবে, দশটা দশ পনেরো করে কলেজে পৌঁছে যেতে হবে, না তো দেরি হয়ে যাবে। তো সেই কারণে ঘুমাতেও হবে, উঠতে হবে সকালবেলা। তো আর কি, যাই হোক, বৃষ্টি হয়েছে কিন্তু মনে হচ্ছে না না সেই একটা কী বলবো গুমোট টাইপের হয়ে আছে। এনিওয়েজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে একটা নতুন ব্লগে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করবে। এই কয়েকটা দিন যতদিন না এক্সাম শেষ হচ্ছে ভিডিওর টাইমিংটা একটু হয়তো কম হলেও হতে পারে, কারণ আমি বেশি ক্লিপ তো নিতে পারছি না, ওকে বসে আছি পড়ছি বা এটা ওটা করছি, আমি ক্লিপ নিতে পারছি না বেশি। তো একটা মানে ফ্রি মাইন্ডও চাই না, কারণ একটা মাথার উপরে একটা হেডেক আছে কি এক্সাম আছে এক্সাম আছে, তো নেওয়া হচ্ছে না আর কি, যতটা পারছি তাও নিচ্ছি। এনিওয়েজ, ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার ও কমেন্ট করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, গুড নাইট।